ওই স্বামী ঘরে যা কোন পরাণে মাগো স্বামীর ঘরে যা, কোন পরাণে মাগো স্বামীর ঘরে যা, কোন পরাণে বাবা স্বামীর ঘরে যা, কোন পরাণে বাবা স্বামীর ঘরে যা। তোমাদের ছাড়িয়া কেমনে রইব? বাবা তোমাদের ছাড়িয়া কেমনে রইব? আমার কি শুনিবে দুঃখের কথা, ও কি বুঝিবে মনের ব্যথা।
বেহুলা
কে শুনবে আমার দুঃখের কথা, কে আমার মনের ব্যথা বুঝবে গো?
শুনবে রে মা, বুঝবে রে মা।
কোন পরাণে মাগো স্বামীর ঘরে যা, কোন পরাণে বাবা স্বামীর ঘরে যা। কারিয়া আমি বলবো পিতা, ও কারি বলবো মাতা, ওগো কারিয়া আমি বলবো পিতা, ও কারি বলবো মাতা, ওগো তোমাদের ছাড়িয়া কেমনে রইব
বেহুলা,
বাবা, তোমাদের ছাড়িয়া কেমনে রইব, আমার কোথায় গেলে প্রাণ সখী ঈশ তোমরা তোরা তরি। সখী
বেহুলা,
আর তোমাদের কাছে থাকলাম না, তোমার মায়া মমতা ত্যাগ করে দিয়ে তোমাদের স্বাদের বেহুলা বহু দূরে চলে যাচ্ছে।
এমন কথা বলিস না রে মা।
কোন পরাণে বাবা স্বামীর ঘরে যা, কোন পরানে বাবা স্বামীর ঘরে যা, কোন পরানে বাবা স্বামীর ঘরে যা।
শোন নারী বাবা
বেহুলা
স্বামীর ঘরে যায়।
ওরে মা বেহুলা,
বাবা,
এই তো নীতি রে মা।
বুঝেছি তোমাদের মস্তকে আমি বড় বোঝা হয়েছি, তাই এই বোঝাকে তোমরা দূরে ফেলে দিতে চাও।
না রে মা না, এমন কথা বলে।
কিন্তু জানো বাবা, যখন আমি রন্ধনশালায় ছুটে যেতাম, আমার সখীগণে আমার ছয়টি বৌদি মিলে শৈল মা আমায় কিছু রন্ধন করতে দিত না।
হ্যাঁ রে মা,
কোনো কর্ম করতে যেতাম, বলছে আমরা থাকতে তুমি কি করে করবে? এবার বলো না, আমি যে শ্বশুরালয়ে যাচ্ছি, জানি না কোনো স্ত্রী আচরণ, তোমার মতো কি সোনার সংসার গড়িয়ে তুলতে পারবো মা?
তাই তো বলি রে মা,
বেহুলা,
সব কর্ম শিখিয়ে দেবে রে মা, তোর মা সব কর্ম শিখিয়ে দেবে।
শোনো মা,
বলো মা।
আজ উজানি পরিত্যাগ করে নিজের শ্বশুর ঘরে যাবে মা। সত্যিকারী তুমি যে নারী আচরণ জানো না, আমি তোমায় শিখিয়ে দিচ্ছি মা।
তাই হবে মা,
এক এক করে আমার কথাগুলোকে স্মরণ করবি, যেন আমার এই কথাগুলো পালন করে জীবনে কোনোদিন কষ্ট হবে না মা।
তাই হবে মা। বলো না মা।
ফকি বালি রে
আরে মা,
সকাল যখন হয় ওই বিছানা হতে উঠে যেন তুমি আগলা ঝাড় দেবে, সন্ধ্যাকালে দেবে বাতি। আর জানো বলি সন্ধ্যাকালে দেবানারী কাটে কলার পা, কাহারো কি হেতে লক্ষ্মী না করে বসবাস। বলি সন্ধ্যাবেলা দেবানারী আজি রায়কে হেতি লক্ষ্মী না করে প্রবেশ। ও কি বলি রে পানিয়ার ঘরে যাব।
মা গো,
এক এক করে আমার কথাগুলোকে যেন পালন করবে বেহুলা।
অবশ্যই, কিন্তু জানো মা, তুমি আমায় ঘুম পাড়ানি গান না গেয়ে দিলে আমার ঘুম হয় না।
সত্যি মা,
বেহুলা,
পিতা বাম পাশে বসিয়ে দিয়ে আমায় অন্য সেবা না দিলে আমি অন্য সেবা করি না।
তাই তো সত্য রে মা।
আমি কেমন করে থাকবো তোমাদেরকে ছেড়ে দিয়ে?
কাঁদিস না রে মা, আর কাঁদিস না।
বেহুলা আয় মা,
বলো মা।
আমরা যেন আমার জামতার হস্তে তোমায় তুলে দেব।
বৈবাহিক মশাই,
বেশ, আর দেরি নয়, এবার আপনারা সবাই মিলে সতী বেহুলাকে জামতার হস্তে সঁপে দিন।
বাড়ির গৃহকর্তা, বাড়ির গৃহকর্তা,
এই মা,
বৈবাহিক মশাই
হ্যাঁ বলুন।
আসুন।
বাবা।
বেহুলা।